সর্বশক্তিমান ঈশ্বর কিছু মানুষকে তাদের আশীর্বাদ দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই সমস্ত মানুষরা পৃথিবীতে যা কাজ করে সেই কাজেই সাকসেস পায়। আর এইরূপ সাকসেস পাওয়ার পেছনে গ্রহের ভূমিকা সেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যখনই আপনার গ্রহের পজিশন ঠিকঠাক থাকবে এবং হাতের রেখাগুলি সুন্দরভাবে ফুটে উঠবে, তখন কিন্তু আপনি জীবনে যা কিছু চাইবেন সেই সমস্ত কিছুই পাবেন। এই হাতটিতে রয়েছে তেমন কিছু সংকেত, যে সংকেতগুলি সচরাচর খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই হাতে রেখা খুব একটা নেই, আর এই জাতকের বর্তমান বয়স সেটা 32। জাতক কিন্তু জীবনে সমস্ত কিছু অর্জন করতে পারবে, অর্থাৎ অর্থ, সম্পদ, মান, যশ, খ্যাতি এই সমস্ত কিছু এই জাতক খুব সহজেই অর্জন করে ফেলতে পারবে। তাহলে হাতের মধ্যে কোথায় এই সংকেতগুলি রয়েছে এই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, যে কোনো হস্তরেখা বিচার করার জন্য হাতের কম্বিনেশন অর্থাৎ আকৃতি, এখানে করতল এবং আঙ্গুলের মধ্যে 4:3 এই রেশিও রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে যদি করতল এবং আঙুল এই দুটির রেশিও 4:3 হয়, তারা কিন্তু সমাজে যথেষ্ট প্রভাব প্রতিপত্তি এটি বিস্তার করতে পারে। কেন পারে সেটা একটু পরেই আলোচনা করব। এবারে এক এক করে যদি আপনি গ্রহ পর্বগুলিকে দেখতে থাকেন, তাহলে আপনারা প্রত্যেকেই জানেন শিক্ষার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, ফ্যামিলিকে এক সূত্রে গেঁথে রাখার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, আধ্যাত্মিক পথে উন্নতির কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, বৈবাহিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে আপনারা এই হাতটিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট উন্নত মানের, এতে কোনোরূপ ডাউট নেই। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন একদম গোল এবং বৃহস্পতির ক্ষেত্রে সেই ধরনের কোনো সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু বৃহস্পতির মাউন্ট এটি যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। এখন পৃথ্বীতত্ত্বের হাতে রেখা এটা অপেক্ষাকৃত কম মাত্রায় থাকে, সাধারণত জলতত্ত্বের হাতে রেখার মাত্রা এটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। আর পৃথ্বীতত্ত্বের হাত মানেই হচ্ছে মাটির মানুষ, এদের মধ্যে অহংকার এই বিষয়টি সেই অর্থে আসে না। আর বৃহস্পতি সেটা কিন্তু অহংকারের কারক গ্রহও বটে, বৃথা গর্ব তার কারক গ্রহও বটে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে এখানে কোনোরূপ সিম্বল নেই, ইন্ডিকেট করছে বৃহস্পতির পূর্ণ পজিটিভ রেজাল্ট এই জাতক পাচ্ছে।
দ্বিতীয়, যদি আপনারা শনির ক্ষেত্রটি দেখেন তাহলে একটা মানুষকে সাকসেস হওয়ার জন্য ধৈর্য এই বিষয়টি ভীষণ প্রয়োজন, আর একটি কাজ দীর্ঘদিন ধরে করার মানসিকতা এই বিষয়টি দরকার। আর এই দুটিই শনির ক্ষেত্র থেকে বিচার করা হয়। আপনারা শনির ক্ষেত্র থেকে যদি দেখেন তাহলে শনির আঙুল যথেষ্ট দীর্ঘ এবং শনির আঙুল সোজা রয়েছে। সাধারণত শনির আঙুল যদি কোনো দিকে হেলে না থাকে, ইন্ডিকেট করে ন্যায়পরায়ণতা, অর্থাৎ নিজের যা দায়িত্ব সেই দায়িত্বকে 100% পালন করা, এটি এদের ধর্ম। কাজই পূজা, এটা যে কথা, এই কথাটিকে যথার্থভাবে পালন করে যাদের শনির আঙুল সোজা হয় এবং শনির ক্ষেত্রে কোনো নেগেটিভ সিম্বল না থাকে। এই খাতটিতেও কিন্তু সেই সিম্বলটি রয়েছে। এবারে আপনারা রবির ক্ষেত্রটিকে দেখুন। রবি কি দেয়? মান সম্মান প্রতিষ্ঠা। তাহলে প্রতিষ্ঠা তখনই আসবে যখন আপনি আপনার কাজে দক্ষতা এই বিষয়টি দেখাতে পারবেন, আপনার যে স্কিল সেই স্কিলের যথেষ্ট ডেভেলপ এটা আপনি করতে পারবেন। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনার মধ্যে নিজস্ব কিছু কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিকে যখন আপনি 100% দিতে পারবেন তখন কিন্তু ফিডব্যাক হিসেবে প্রতিষ্ঠা এটি আপনি 100% পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। রবির ক্ষেত্রে যাদের ছোট্ট এই ধরনের একটি রবি রেখা রয়েছে তাদের জীবন কিছুটা সংঘর্ষপূর্ণ, কিন্তু অত্যন্ত সম্মান প্রিয়তা থাকার জন্য এরা কখনোই এইরূপ কোনো কাজ করবে না যে কাজে এদের সম্মান নষ্ট হতে পারে। সুতরাং এরা প্রতিষ্ঠা এই বিষয়টি লাভ করবে। একই রকমভাবে সমাজে সুনামের সাথে বেঁচে থাকা এই বিষয়টিও এদের জীবনে ঘটবে। তাহলে রবির ক্ষেত্র এখানে যথেষ্ট উন্নত আপনারা বুঝতে পারছেন। বুধের ক্ষেত্রটিকে আপনারা একটু ভালোভাবে দেখুন। বুধ উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, বাক্যের কারক গ্রহ, আপনার কথার মধ্যেই সমস্ত কিছু রয়েছে। একদম অপরিচিত ব্যক্তিকে শুধুমাত্র কথার মাধ্যমে আপনি আপন করে নিতে পারেন। আবার আপনার নিকট আত্মীয়, মা বাবা, স্ত্রী, বন্ধু, ভাই বোন, শুধুমাত্র কথার দ্বারাই তাদের কাছ থেকে আপনি দূরে সরে যেতেও পারেন। তাহলে কথা মানুষকে কানেক্ট করে। আর যখনই বুধ শক্তিশালী থাকবে তখন কিন্তু উপযুক্ত জায়গায় সঠিক কথা এটি আপনি বলতে পারবেন। আর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটিও কিন্তু বুধ দেয়। আর এই দুটি গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, অর্থাৎ উপযুক্ত জায়গায় সঠিক কথা বলা এবং পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলা, এই দুটি কোয়ালিটি যে মানুষের থাকবে সেই মানুষ যে অবশ্যই সমাজে প্রতিষ্ঠা লাভ করবে এ বিষয়ে কোনো ডাউট নেই। আর এখানে বুধের ক্ষেত্রটিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, বুধের আঙুল যথেষ্ট শক্তিশালী। বুধের ক্ষেত্রে এই ধরনের দু একটা ছোটো ছোটো রেখা দেখতে পাওয়া যাচ্ছে এবং বুধের মাউন্টটিও যথেষ্টই ভরাট। সুতরাং বুধের পজিটিভ ভাইব্রেশন এটা এই জাতক যথেষ্ট মাত্রায় পেয়ে চলেছে। যদি আপনারা মঙ্গলের ক্ষেত্রটিকে দেখেন, মঙ্গল হচ্ছে ঝুঁকির কারক গ্রহ এবং সাহসের কারক গ্রহ।
আমরা সাকসেস তখনই পাবো যখন আমাদের মধ্যে কনফিডেন্স এই বিষয়টি থাকবে। আর এই যে কনফিডেন্স, এই কনফিডেন্স আসবে কোথা থেকে? কনফিডেন্স দুটো জায়গা থেকে আসবে। আপনার যে কাজ, আপনার যে দায়িত্ব, সেটা যদি আপনি 100% ঠিকঠাক করতে পারেন তাহলে আপনার মনের মধ্যে কোনোরূপ ভয় এটি থাকবে না। তাহলে আপনার যে কাজ এটি আপনি কতটা পরিমাণে ঠিকঠাক করতে পারবেন সেটা নির্ভর করে আপনার বৃহস্পতি, আপনার শুক্র, আপনার রবি, আপনার শনি, এই সমস্ত গ্রহের উপর। অর্থাৎ যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে গ্রহগত অবস্থান যদি ভালো থাকে তাহলে আপনার যা কাজ সেই কাজ আপনি 100% করতে পারবেন। আর তখনই আপনার মনের মধ্যে কনফিডেন্স এই বিষয়টি বুস্ট হতে থাকবে। আর মঙ্গলের ক্ষেত্রে যখনই শক্তিশালী হবে তখন কিন্তু ঝুঁকি নিয়ে কিছু কাজ করার মানসিকতা সেটিও আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। পরিস্থিতি অনুযায়ী রিস্ক নেওয়ার ক্ষমতা এবং কন্টিনিউয়াস সেই কাজে লেগে থাকা, এটি কিন্তু মঙ্গল ভালো থাকলে দেখতে পাওয়া যায়। তাহলে এখানে কিন্তু সেই গুণাবলীটিও রয়েছে। যদি আপনারা চন্দ্রের ক্ষেত্রটিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ এবং এই হাতটিতে ভাগ্যরেখা সেটি কিন্তু চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। যদিও দীর্ঘ ভাগ্যরেখা নেই, কিন্তু জাতকের বাল্য জীবনে অপর মানুষের সহযোগিতা এটি পর্যাপ্ত মাত্রায় পাবে এবং এখানে ভাগ্যরেখা এক্স্যাক্টলি 30 বছর বয়সের পর সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না। এই জায়গাটাই হচ্ছে নিজের কর্মা, নিজের পুরুষত্ব, এটাকে কাজে লাগিয়ে জীবনে প্রচুর উন্নতি এই বিষয়টি করতে হবে। যাদের হাতে ছোট্ট ভাগ্যরেখা রয়েছে তারা কিন্তু নিজের পুরুষার্থ দিয়ে ভাগ্যকে জয়লাভ এটি করতে পারে। আর তার সিম্বল অবশ্যই রবির ক্ষেত্রে পজিটিভ সাইন। যাদের হাতে সুন্দর একটি রবি রেখা রয়েছে, কিরো বলে গেছেন তাদের ভাগ্যরেখার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা শুক্রের ক্ষেত্রটাকে দেখেন, কারণ বৈভবের কারক গ্রহ হচ্ছে শুক্র, এই হাতে যথেষ্ট পজিটিভলি রয়েছে। শুক্র থেকে সাধারণত আর্থিক স্টেবিলিটির বিচার করা হয় এবং দাম্পত্য প্রেম কতটা মজবুত থাকবে তার বিচার করা হয়। তাহলে এখানে কিন্তু শুক্র অত্যন্ত শক্তিশালী রয়েছে এবং শুক্রের উপর এই ধরনের প্রোগ্রেস লাইন সেটিও লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এখানে দাম্পত্য প্রেম এই বিষয়টি যেমন থাকবে, একই রকমভাবে প্রচুর অর্থ উপার্জন এই বিষয়টিও হতে থাকবে। যদি আপনারা এই হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠকে দেখেন, কারণ বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে মানুষের মানসিক শক্তি এবং বিচারধারার বিচার করা হয়, তাহলে এখানে যথেষ্ট মানসিক শক্তি এই জাতকের মধ্যে রয়েছে। কারণ এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠ নমনীয়ও নয়, আবার খুব কঠোরও নয়, অর্থাৎ এখানে কিছুটা নমনীয় কিছুটা কঠোর এইরূপ বৃদ্ধাঙ্গুষ্ঠ রয়েছে। শাস্ত্রে এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠকে সবচেয়ে উত্তম শ্রেণীর বলা হয়েছে। এই সমস্ত মানুষের বিচারধারার মধ্যে একটা স্বচ্ছতা এই বিষয়টি থাকে, ডুয়েল মেন্টালিটি এই বিষয়টি থাকে না। আর অধিকাংশ মানুষের সাকসেস না হওয়ার পেছনে ডুয়েল মেন্টালিটি এই বিষয়টি কাজ করে থাকে।
যদি আপনারা রাহুর ক্ষেত্রটিকে দেখেন, স্বাভাবিকভাবে রাহুর ক্ষেত্র এখানে অত্যন্ত স্ট্রং রয়েছে এবং আয়ু রেখাকে কোনো রাহু রেখা কেটে যায়নি, সুতরাং শারীরিক দিক দিয়ে এই জাতক যথেষ্ট মজবুত, এই বিষয়টি রয়েছে। এবং বৃহস্পতি যেহেতু অনেক বেশি শক্তিশালী আছে, তাই এখানে রাহু শক্তিশালী থাকলেও রাহুর যে কুপ্রভাব, অতিরিক্ত চাহিদা এবং কিছুতেই আকাঙ্ক্ষা না মেটা, এই ঘটনাকে কিছুটা হলেও প্রশমিত করার চেষ্টা সেটি দেবগুরু বৃহস্পতি করতে পারবে। তাহলে ওভারঅল যদি দেখা যায়, হাতে কিন্তু গ্রহগত অবস্থান সেটি যথেষ্টই শুভভাবে রয়েছে। এখন যদি রেখাগুলিকে দেখা হয়, তাহলে এখানে রাউন্ড শেপ আয়ুরেখাকে সবচেয়ে উত্তম শ্রেণীর বলা হয়েছে। এই ধরনের আয়ুরেখা ইন্ডিকেট করে ইমিউনিটি পাওয়ার যথেষ্ট মাত্রায় থাকবে, জাতক সবসময় এনার্জেটিক এই বিষয়টি থাকতে পারবে, আর রোগ প্রতিরোধক ক্ষমতা এই ধরনের আয়ুরেখার মধ্যে পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। রাহুর ক্ষেত্র যেহেতু অনেক বেশি স্ট্রং এবং সেই অর্থে কোনোরূপ রাহু রেখা নেই, সুতরাং ছোটোখাটো দুর্ঘটনা সেটি হবার সম্ভাবনা কম। শিরোরেখাটিকে যদি আপনারা লক্ষ্য করেন, শিরোরেখা থেকে নিজের যে বুদ্ধিমত্তা রয়েছে সেটা কতটা প্রয়োগ করতে পারবে তার বিচার হয়। তাহলে এখানে শিরোরেখা বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা বিশেষভাবে প্রভাবিত, সুতরাং জাতক উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত এটি নিতে পারবে এবং সেই মতো কাজ করতে পারবে, সুতরাং সাকসেস 100% আসবেই। সামান্য প্রবলেম যেটা রয়েছে সেটা রয়েছে হৃদয় রেখায়। হৃদয় রেখায় এই ধরনের রাউন্ড শেপ হয়ে শনির ক্ষেত্রে ছোট্ট এই ধরনের জব চিহ্ন হবার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। খুব ভালোভাবে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে শনির ক্ষেত্রে হালকা জব চিহ্নের মতো হচ্ছে। সুতরাং শনির কিছু প্রতিকার এই জাতকের অবশ্যই করার প্রয়োজনীয়তা থাকছে। ধৈর্যের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, এই জায়গাতে কিছুটা হলেও ডিস্টারবেন্স এই জাতকের ক্ষেত্রে আসতে পারে। তাহলে শনিদেবের কিছু হোম রেমেডি যদি এই জাতক অবলম্বন করে, জাতক কিন্তু অবশ্যম্ভাবী সাকসেস পাবে, গাড়ি বাড়ি প্রচুর অর্থ উপার্জন এই জাতকের হতেই থাকবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।